নমস্কার, আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে গরমের ছুটি নিয়ে উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা জানেন, অত্যাধিক গরমের কারণে রাজ্যের সরকারি স্কুলগুলিতে আগাম গরমের ছুটি দেওয়া হয়। বন্ধুরা, গত 22শে এপ্রিল থেকেই ছুটি দেওয়া হয়েছিল রাজ্যের স্কুলগুলিতে। এবার গরম একটু কমে যাওয়ায় স্কুলগুলি আবার পুনরায় খুলতে চলেছে। আগামী 3রা জুন থেকেই স্কুল খুলতে চলেছে। তবে ছাত্রছাত্রীরা স্কুলে যাবে 10ই জুন থেকে। বন্ধুরা, এমনই একটি নোটিশ প্রকাশিত করেছে শিক্ষা দপ্তর। যাই হোক বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। বন্ধুরা, গরমের ছুটি শেষে এ রাজ্যের স্কুল খুলতে চলেছে আগামী 3রা জুন। তবে আগামী 3রা জুন স্কুল খুললেও আগামী 10ই জুন থেকে ছাত্রছাত্রীরা স্কুল করবে, এমনই নির্দেশ জারি করল শিক্ষা দপ্তর। লোকসভা ভোটের কারণে একাধিক স্কুলে আধা সেনা রয়েছে। এর ফলে 9 জুনের আগে স্কুলগুলো ক্লাসের উপযোগী হবে না। বিদ্যালয়ের ছুটি বাড়িয়ে 9 জুন পর্যন্ত করা হলো। যদিও শিক্ষক শিক্ষাকর্মীদের 3 তারিখ থেকে বিদ্যালয়ে যাওয়ার কথা বলা হয়েছে, তাই আগামী 10ই জুন থেকেই ছাত্রছাত্রীরা ক্লাস করবে। যদিও স্কুল খোলা প্রসঙ্গে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, বিদ্যালয়ের ছুটি বাড়িয়ে 9 জুন পর্যন্ত করা হলো। যদিও শিক্ষক ও শিক্ষাকর্মীদের 3 তারিখ থেকেই বিদ্যালয়ে যাওয়ার কথা বলা হয়েছে। বর্তমানে আবহাওয়া যেহেতু অনুকূল, তাই ভোটের ফলাফলের পরের দিন থেকে ছাত্রছাত্রীসহ সবার জন্য বিদ্যালয় খুলে দেওয়া উচিত। তার আগে বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন করারও যথেষ্ট সময় রয়েছে। বন্ধুরা, এই তীব্র গরমের কারণে রাজ্যের স্কুলগুলোতে গরমের ছুটি দেওয়া হয়েছিল। তীব্র গরমের কথা মাথায় রেখে যাতে পড়ুয়ারা অসুস্থ হয়ে না পড়েন তার জন্যই এই ছুটি দেওয়া হয়েছিল। সম্প্রতি গরমের ছুটি বাতিল করে ফের স্কুল খোলার দাবি জানিয়েছিল বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি এবং পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতি। দুই শিক্ষক সংগঠনের দাবি ছিল, এক দফায় এত লম্বা ছুটি না দিয়ে আপাতত স্কুল খোলার ব্যবস্থা করা হোক। কিছুদিন পর ফের অত্যাধিক গরম পড়লে তখন না হয় ছুটি দেওয়া যাবে। স্কুল শিক্ষা দপ্তরের তরফে আগেই নির্দেশিকা দিয়ে জানানো হয়েছিল 2রা জুন থেকে স্কুল খুলবে। তবে এদিন একদিন পর ধরে চলতে বলা হয়েছে। স্কুল খোলার পর গরমের ছুটির কারণে অতিরিক্ত ক্লাস করাতে হবে স্কুলে স্কুলে। ইতিমধ্যেই তার নির্দেশিকাও দিয়ে দিয়েছে রাজ্য। ভোটের কাজে স্কুলগুলিতে কেন্দ্রীয় বাহিনী থাকার ব্যবস্থা হয়েছিল। কেন্দ্রীয় বাহিনী থাকার পর বিভিন্ন স্কুলে স্কুলে কী অবস্থা, বিভিন্ন জেলার স্কুল বিদ্যালয় পরিদর্শকের থেকে জানতে চেয়েছে স্কুল শিক্ষা দপ্তর।
বন্ধুরা, আগামী ৩রা জুন থেকে স্কুল খুললেও নিয়মিত ক্লাস শুরু হবে কিন্তু আগামী ১০ই জুন থেকে, কারণ ভোটের কারণে স্কুলগুলোতে এখনও কেন্দ্রীয় বাহিনী রয়েছে। অন্যদিকে ৪ঠা জুন রয়েছে ভোটের রেজাল্ট। জানা যাচ্ছে ভোটের ফলাফল বের হওয়ার পর স্কুলগুলোতে পরিষ্কার পরিচ্ছন্নতা ও প্রস্তুতির জন্য কিছুটা সময় লেগে যাবে। তাই আগামী ১০ই জুন থেকে ফের স্কুলে নিয়মিত পঠন পাঠন শুরু করা হবে। এদিকে শিক্ষক মহলের একাংশ দাবি করছে যে ছাত্রছাত্রীরা এতদিন ছুটি উপভোগ করলেও স্কুল খুললে ছাত্রছাত্রীদের ওপর বাড়তি চাপ পড়তে চলেছে, কারণ সামনেই ইউনিট টেস্ট, সময় মতো সিলেবাস কমপ্লিট করা খুব চাপের। তাই সেক্ষেত্রে অতিরিক্ত অনলাইন ক্লাসেরও কথা বলা হয়েছে। এর আগে অনির্দিষ্টকালের জন্য ছুটি ঘোষণা হলেও স্কুল খোলার ব্যাপারে কিছু বলা হয়নি। সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল পরবর্তী পরিস্থিতি বিবেচনা করে তবে স্কুল খোলার ঘোষণা হবে। এবার সেই মতোই ৩রা জুন থেকে রাজ্যের সরকারি স্কুলগুলো খুলতে চলেছে। বন্ধুরা, বারে বারে শিক্ষা প্রতিষ্ঠান খোলার তারিখ পিছনোর প্রতিবাদে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক নীলকান্ত ঘোষ তার তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে রাজ্য শিক্ষা দপ্তরের অনীহা সর্বজনবিদিত, যেখানে রাজ্যের বেশিরভাগ স্কুল এবং মাদ্রাসায় শিক্ষক সংখ্যা অত্যন্ত কম, বাড়িতে দেখানোর পর্যন্ত কেউ নেই, অর্থাৎ প্রথম প্রজন্মের শিক্ষার্থী। সেখানে দীর্ঘদিন স্কুল বন্ধ রেখে দেওয়ার উদ্দেশ্য শিক্ষা ব্যবস্থার বেসরকারীকরণ ছাড়া অন্য কিছু মনে হতে পারে কি, তা নিয়ে উঠছে প্রশ্ন। বর্তমান সময়ের অনেক পূর্বেই অনুকূল আবহাওয়ায় যখন শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া যেত, তখনও উদাসীন ছিল শিক্ষা প্রশাসন। একটানা ৪৯ দিন স্কুল বন্ধ রেখে দেওয়া এবং শিক্ষার্থীদের সম্পর্কে রাজ্য সরকারের উদাসীনতা সর্বস্তরে সমালোচিত হচ্ছে। আশা করা যায় কিভাবে শিক্ষার্থীদের ১,০০০ ঘন্টা শিক্ষণ সময় সুনিশ্চিত করা যাবে সে সম্পর্কে মধ্যশিক্ষা পর্ষদ থেকে সুনিশ্চিত গাইডলাইন প্রকাশ করা হবে। সমিতি পর্ষদের থেকে সেই দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করে যাতে শিক্ষা বাঁচে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে অকাল মৃত্যুর কবল থেকে রক্ষা করা যায়। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।